আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। কী অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে ঈদের দিনের। আসলে ঈদের দিন কিন্তু সবাই কম বেশি ব্যস্ত থাকে, তা আমিও অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে আমার ভিডিও দিতে একটু লেট হয়ে গেছে। ঈদের দিন কিন্তু সবাই সেমাই রান্না করে, অনেকে কিন্তু অনেক আইটেম তৈরি করে। তো আমি কিন্তু খুব সিম্পলভাবেই তৈরি করে নিয়েছিলাম। আমারটা হচ্ছে একটু ভিন্ন রকমের। আমি এখানে রুটি বানিয়ে নিয়েছি, সেই সাথে লুচি বানিয়ে নিয়েছি। আসলে ঈদের দিন সেমাই খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। তো এর পাশাপাশি যদি একটু ভিন্ন রকমের আইটেম তৈরি করা হয় তাহলে সত্যি ভীষণ ভালো লাগে। সেই সুবাদেই কিন্তু আমি এখানে রুটি বানিয়ে নিয়েছি। আর এগুলা হচ্ছে চালের রুটি। সব সময় তো গমের বা আটার রুটি খাওয়া হয়, চালের রুটির মজাই কিন্তু অন্যরকম। বেশিরভাগ ক্ষেত্রে কোরবানির ঈদ আসলে চালের রুটিটা ওই সময় বেশি তৈরি করা হয়। বলতে গেলে প্রতিদিনই কিন্তু তৈরি করা হয় মাংস দিয়ে খাওয়ার জন্য। আর খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। তো আমরা যেহেতু মানুষ অল্প, তাই অল্প করেই রুটি তৈরি করে নিয়েছি মাংস দিয়ে খাওয়ার জন্য। অনেক দিন পরেই কিন্তু চালের রুটি দিয়ে মাংস খাওয়া। আর এখানে চালের রুটি দিয়ে কিন্তু লুচি তৈরি করা। আর এই লুচিটা চালের রুটি দিয়ে তৈরি করলে কিন্তু একটু বেশি মচমচে হয়, খেতেও ভীষণ ভালো লাগে। আটা দিয়ে তৈরি করলেও মচমচে হয়, কিন্তু সেটা চাইতে চালের রুটি দিয়ে তৈরি করলে বেশ ভালো লাগে। একেবারে ফুলকো ফুলকো হয়, খেতেও কিন্তু ভীষণ দারুণ। লুচিটা কিন্তু গোল করে তৈরি করলেই বেশ ভালো লাগে, কিন্তু আমি আমার সুবিধার্থে খণ্ড করে নিয়েছিলাম, কারণ খণ্ড করলে আমার মনে হয় খুব তাড়াতাড়ি ভাজা হবে, আমার কাছে খুব সহজ হবে এরকমটা লাগছিল। আর তেলের ভাজা পোড়ার কাজকে আমি সব সময় ভয় পাই, কারণ কখন তেল ছিটকে আসে। আর তেল ছিটকে আসলে সত্যি অনেক জ্বালা পোড়া হয়, একেবারে ফোসকা ফুটে যায়। তো সব সময় একটু সতর্কভাবে কাজ করার চেষ্টা করি, তারপরেও মাঝে মাঝে কিন্তু একটু না একটু ফুরে যায়। তো এটা আসলে আমারই ব্যর্থতা। আর রান্নার ঝামেলাটা আমার মনে হয় এটা নারীদের মৌলিক কাজ সাংসারিক জীবনে। তো আসলে রান্নার ঝামেলা সত্যি ভীষণ কষ্টের, এটা আমার কখনই ভালো লাগে না, কিন্তু তারপরেও করতে হয়। ভেবেছিলাম খুব অল্প করে তৈরি করব, কিন্তু অনেকগুলাই করে ফেলেছি। আসলে অল্প কাজ আমার হাতে কখনই ওঠে না, আমি সব সময় বেশি রান্না করার চেষ্টা করি। যে কোনো জিনিস রান্না করি অথবা যে কোনো যাই করি না কেন সব সময় বেশি হয়ে যায়। অথচ আমরা মানুষ কিন্তু খুব অল্প, তারপরেও কিন্তু বেশি নেই।
আর আমার কাছে অল্প নিলে মনে হয় যেন একেবারে অল্প হয়ে গেছে, তো চিন্তা করি যে আর একটু দেই, তা আবার চিন্তা করি না এটুকে হবে না, তা আবার আরেকটু দেই। এরকম করে করে সব সময় যে কোনো জিনিস বেশি তৈরি করে ফেলি, পরে কিন্তু খাওয়া হয় না, ফেলে দেওয়া লাগে। তো যাই হোক, সেই সাথে সেমাই রান্না করে নিয়েছি। এবার এখানে মাংস রান্না করব। আর চালের রুটি দিয়ে মাংস দিয়ে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। এই চালের গুঁড়া হচ্ছে আমাদের নিজের হাতে তৈরি করা গুঁড়া। আমার বাড়ি হচ্ছে গ্রামে, আমরা কিন্তু ধান চাষ করি, নিজেদের ক্ষেত থেকেই কিন্তু চাল সংগ্রহ করে তারপর আমরা গুঁড়াটা তৈরি করি। একবার গুঁড়াটা তৈরি করলে এক বছরের জন্য রেখে দেই, কারণ একসাথে অনেকগুলা গুঁড়া তৈরি করে নেই। এটা হচ্ছে জামরুল গাছ। এই গাছে মাশাআল্লাহ এত ফুল এসেছে প্রত্যেকটা ডালে, দেখলে ভীষণ ভালো লাগে, একেবারে নোসপিনের মতো। যখন ফুটে যায় তখনও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই জামরুল ফলটা লবণ মরিচ দিয়ে মেখে খেতে অসাধারণ লাগে। আর যেহেতু গরমের সিজনে এ ফলটা আসে, এই ফলটা কিন্তু গরমে বেশি খাওয়া হয়। তো আমি চলে আসছি আমাদের ছাদে। আর ছাদের চতুর্দিকের দৃশ্যটা কিন্তু ভীষণ সুন্দর, শুধু সুপারি গাছ আর সুপারি গাছ। গ্রামে বাড়ি থাকলে কিন্তু সব ধরনেরই গাছ থাকে, তো সুপারি গাছটা কিন্তু বেশি থাকে, নারিকেল এবং সুপারি। তো আমাদের বাড়িতেও মাশাআল্লাহ সব ধরনের গাছ আছে, আমি অনেক ভিডিওতে বলেছি। তো আমার ছাদে আসার মূল কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন লাউ, এখান থেকে মূলত একটা লাউ কেটে নিব। মাশাআল্লাহ একসাথে তিনটা লাউ বের হয়েছে, দেখে কিন্তু ভীষণ ভালো লাগে। আর গাছ থেকে তাজা সবজি পেড়ে রান্না করার মজাটাই কিন্তু অন্যরকম। তো আলহামদুলিল্লাহ আমার সৌভাগ্য, আমি গাছ থেকে কিন্তু অনেক সবজি খেতে পারি। একটা ডালেই কিন্তু তিনটা লাউ একসাথে এসেছে। তো এখান থেকে যেটা বড় সেটাই আমি কেটে নিয়েছি। তো এই লাউটা আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না খেতে কিন্তু ভীষণ স্বাদের হয়। আর লাউটা একেবারেই কচি, লাউয়ের যে খোসা, এই খোসা দিয়ে কিন্তু ভর্তা তৈরি করে খেলে ভীষণ ভালো লাগে। আমি মাঝে মাঝে খোসাটাও ফালাই না, সেটা দিয়েও ভর্তা তৈরি করি। আর একটু বাতি হয়ে গেলে তখন আমি বিচিগুলোও দিয়েও ভর্তা তৈরি করি, খেতে কিন্তু ভীষণ মজার হয়। এখানে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে জাম্বুরা গাছ। জাম্বুরা ফল অনেকেই হয়তোবা কিনে খান, অনেকে গাছ থেকেও খান। তো আমাদের বাড়িতে সব ধরনের ফল গাছ আছে, যেহেতু জাম্বুরা গাছ থাকবে না সেটা কি আর হয়। মাশাআল্লাহ দেখেন জাম্বুরাগুলো এখন কিন্তু ছোট ছোট, কিছুদিন পরে কিন্তু আরও বড় হবে। মাত্র বের হয়েছে, তো একটু দেখিয়ে দিলাম।
আসলে গ্রামে বাড়ি থাকলে কিন্তু অনেক ধরনেরই সুবিধা থাকে। তো যাদের বাড়িতে জায়গা আছে তারা কিন্তু চাইলে অনেক কিছু করতে পারে, আর যাদের জায়গা খুব কম তারা কিন্তু চাইলেও সব কিছু পারে না। তো আলহামদুলিল্লাহ আমার সৌভাগ্য, আমি মাশাআল্লাহ অনেক গাছ রোপণ করেছি বাড়িতে। তো জানি না আল্লাহ তাআলা কতদিন রাখে, তবে গাছের কিন্তু যত্ন নিতে হয়, ওইভাবে কিন্তু গাছের যত্ন নিতে পারি না, গাছগুলো কিন্তু মরে যাচ্ছে। তারপরও দেখি আল্লাহ তাআলা কী করে, আমার রিজিকে যতটুক থাকবে ততটুকুই পাবো। এখানে আমি মাছটাকে কষিয়ে নিয়েছি, আবার লাউটাকে ভালোভাবে কষিয়ে তারপর নামিয়ে নিয়েছি। আর মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। একেবারে কচি ছিল যেহেতু লাউটা, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে আপনি যেমনই রান্না করেন না কেন খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো সেই সাথে পোয়া মাছ রান্না করতেছি, যেহেতু ঈদের দিন বলে কথা, সব সময় কিন্তু এক আইটেম অথবা দুই আইটেম তৈরি করি, এর বেশি কিন্তু করা হয় না। আমরা যেহেতু মানুষ খুব অল্প, কারণ বেশি আইটেম তৈরি করলে কিন্তু আমারই খেতে হয়, আমার বাচ্চা কিন্তু খেতে পারে না। তো সব সময় একটু কম করার চেষ্টা করি, আমার যখন যেটা খেতে ভালো লাগে সেটাই করি। তো আজকে যেহেতু ঈদের দিন, আজকে কিন্তু একটু বেশি করে নিলাম। হয়তোবা অনেকের কাছে এটা খুব সিম্পল হতে পারে, কিন্তু আমার জন্য কিন্তু খুব বেশি। এটা হচ্ছে ধনিয়া গাছ, বিলাতি ধনিয়া। এই সময় কিন্তু বিলাতি ধনিয়া গাছ থেকে ফুল বের হয়। এগুলো হচ্ছে ফুল, গাছ থেকে ফুল বের হয়েছে। আর ফুলগুলা বের হলে কিন্তু ঠিক এরকমই দেখায়, খুব সুন্দর লাগে। আর গ্রানটা কিন্তু এত সুন্দর, গাছের কাছে আসলেই কিন্তু গ্রানটা দূর থেকে পাওয়া যায়। তো আমি এখান থেকে কিছু ধনিয়া পাতা ছিঁড়ার জন্যই মূলত এসেছি। এই ফুল থেকে বিচি হবে, বিচি থেকে কিন্তু আবারও চারা গজাতে থাকবে। একবার লাগালেই কিন্তু হয়, বারবার লাগাতে হয় না। প্রত্যেক বছর কিন্তু এই সময়েই এখান থেকে আবার চারা উঠতে থাকবে আর সেখান থেকে আবার ফুল বের হবে। বিলাতি ধনিয়ার কিন্তু এই সিস্টেমটা খুবই ভালো লাগে। আর যে কোনো ভুনা তরকারিতে ধনিয়া পাতা ব্যবহার করলে কিন্তু খেতে ভীষণ দারুণ লাগে। আমি সব ধরনের ধনিয়া পাতাই খেতে পারি, আমাদের দেশি যেটা সেটাও কিন্তু খাই। তো সেটা কিন্তু আমাদের বাড়িতে এখন আর নেই, এখন যেহেতু এটা আছে এটাই কিন্তু সব সময় খাওয়া হয়। বিশেষ করে এই ধনিয়া পাতা দিয়ে ভর্তা তৈরি করে খেতে ভীষণ মজার হয়, খুবই ভালো লাগে। তো এখানে আমি পাতাটা দিয়ে একটু ঢাকনা দিয়ে ডেকে দিলাম, তারপরে তো নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা কালার এসছে। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।